এবারে লাইটের জলে কি, এবারে কি বিয়ে এরকম তো মনে হয় না।
বিয়ে
মাথা দিয়ে গান টান চালায় না, আইলাম বিয়ে বাড়ি হুন্যা। এখন এইবারই তো অনেক লোকজনই দেখতে আসি, ঘুরে বেড়াও তো কম না এখানে। এখন সমেত মিয়া এইবারে কি আপনি রাখাই গোপন শুনছি বউ আপনি কি দাওয়াত পাইছেন?
হয়
ও আপনারা দাওয়াত পাইছেন, আমাকে তো দেয়টাই নাই। এই যে মানিক মিয়া, এর লগে যে ছোটকালে কত ফুটবল খেলছি, আর সে তোমার দাদা হে আর আমি তো সব জায়গায় বিয়ে খাইতে এক লগেই দুই ভাই যাইতাম। আর এই যে বিয়ে খাওয়া খাইতাম, আগের কালের বিয়ে আসলে জম্মের বিয়া, মানসে গরু ছাগল গোবর দিয়া রান্না দিতে আর আমরা খালি খাইতাম। আর এখন কালের মানুষ হাফ কেজি গরুর গোস্ত পর্যন্ত খাইতে পারে না, তারপরে মানুষের মধ্যে কি চলেছে। আচ্ছা তোমার দাদা কি রকম আছে?
মরে গেছে।
আপনি দাদা মরে গেছে, শুনে বড় কষ্ট পাইল। লোকটা বড় ভালো ছিল, কত বিয়া কত টাকা কত কিছু এক লগে হচ্ছি। ওই যে পিরিজপুরটা, পিরিজপুরের ওই কি ব্রিজ কয় না, কি ব্রিজ কয় জানি, তুই যে কোনো একটা কয় পদ্মা সেতু, ওই পদ্মা সেতু দিয়ে এক লগে কামও হচ্ছি তোমার দাদার লাগে।
পঞ্চাশে তুই
শোনো, এই তোমার দাদাই কইছে কি এই ব্রিজ বঙ্গবন্ধু কত স্বপ্ন দেখছে এই লইয়া, তোমার দাদা আর আমি এই ব্রিজে কামড় ধরতে তোমার দাদা একদিন অসুস্থ হইয়ে পড়লে হেরে লইয়ে বাড়তে চলে এলাম। তারপর থেকে তো তোমার দাদা রে ভাই আর দেখলাম না। আই শুনলাম দেড় মাস পর তোমার দাদাই বলে মরে গেছে। আচ্ছা ভাই, যে আবার তো দাওয়াতটা দিলা না কা? মুই তো মুই তো হন, তোমরা তো কালগর ঘুরে করা, তোমরা আর এবুজ বাকি।
চিনি না তো তোমারে,
হন, তোমার দাদা আর আমি এককালে এই এলাকায় কত ভালো মানুষ এলাম। তোমার দাদা আর আমার বন্ধু তো কমুকি পিরিজপুর তুইয়ে বাংলাদেশ তুইয়ে ভারতের মানুষও জানতে। আর এখন এই যে বিয়েটা বা আমি যে এই বাড়ির পাশের মানুষ, আমার একটু হইয়ে বুঝছে কেউ একটু দাওয়াত পর্যন্ত দিলে না, শুনে বড় কষ্ট পাইলাম ভাই।
আমরা বলছি আমরা মরে গেছি।
আরে না ভাই কমুকি, এত হলে যদি আমি মরি এই আশেপাশের বাচ্চার বিয়েগুলো খাইবে কেটা? শোনো, আমি তোমার এই কথা কই, তুমি তো তোমার দাদার নাতি না, ছোট নাতি না মাঝে নাতি না ছোট নাতি, এটা হবে বড় নাতি।
বড় বড়
তোমার দাদা হচ্ছে আমার নাম কইছে, আমার নাম হয়েছে, ও আমার নাম কয় নাই, কপাল হয় শোন, তোমার দাদাই আমার কথা হে আর আমি রাতে ঘুমাই একজনের স্বপ্ন একজনে দেখতাম।
আপনার নাম কয় নাই?
হে আর আমি কত জায়গা কত দেশ দেশে ঘুরছি। শোনো, ওই যে সিলেটের চা বাগান না, ওই কিন্তু হে আর আমি প্রথমে ইয়েছি। তুমি হয়তো হনছো, তোমাকে একটা ছাগল ছেলে যার, হ্যাঁ তুমি হনো না?
না শুনি নাই।
ও আমি কই তাহলে তুমি হনো, তোমাকে একটা ছাগলের বারোটা ঘুরে করা হয়েছিল একবার। এই ছাগলে চাপা মনে হইল না, চাপা না। এই কথা দুই হাজার বারো সালে এই ঘটনা হয়েছে কিন্তু শোনো। আর এই ঘটনার উপলব্ধিতে এই দুই হাজার বারো সালে ওই যে বারোটা ঘুরে করা হয়েছে যে ছাগলটা, ওই আর ঠিক তিন রাত তিন দিন পর আমাকে একটা গরু ষোলোটা ঘুরে করা হয়েছে। এবারে এই নাটক করতেছি, পরে তুই বলা শোনেন, এই যে আমাকে গরুর ষোলোটা ঘুরে করা হইলে সেই গরুর কিন্তু আবার চোদ্দ মন দুধও হইতে, সেই দুধ আমরা বেচতে আইজ আমরা আবার কোটি কোটি টাকার মালিক করছে, সম্পদশালী হয়েছি। এখন তোমার দ্বারা মরি গেছে, শুনে খারাপ লাগছে। আচ্ছা ভাই ভালো থাকো, আসসালামু আলাইকুম। আর এই তোমরা মলে টলে যে আবার যাওয়ার দিও, যাও যাও।